হ্যালো এভরিওয়ান, Asha Chowdhury ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে কী কী করলাম সব কিছু মিলিয়ে। ঘুম থেকে উঠে দেখতেছি বৃষ্টি, আর বৃষ্টি হলে অনেক ভালো লাগে, আবার বেশি বৃষ্টি হলে ভালো লাগে না। আর বেশি বৃষ্টি হলে ভালো লাগে এই জন্য যে আমার গাছগুলোর জন্য অনেক বেশি উপকার বৃষ্টির পানি, কেননা বৃষ্টির পানি পাওয়াতে আমার গাছগুলো অনেক সতেজ হয়ে যায়। এদিকে বৃষ্টি একটু উপভোগ করার পর আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই চা বানাই নিলাম, কেননা চা ছাড়া আমার প্রত্যেকটা সকাল সম্পূর্ণ। আর এদিকে দেখেন আমি বেলকনিতে আসছি চা খেতে, আর কালকে ঝড় হয়েছে, আর ঝড়ের জন্য বেলকনি কত নোংরা হয়ে আছে। আচ্ছা, আপনারা কে কে বেলকনিতে বসে চা খেতে বেশি পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে প্রকৃতি উপভোগ করে চা খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। আর এইদিকে আমি সুযোগ পেয়ে শুক্রবার নার্সারি থেকে অনেকগুলো গাছ এনেছি, যার টব ছিল না, যার কারণে বালতিতে মাটি ভরায় গাছগুলো গাড়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। এদিকে ফ্রেশ হয়ে একটু মুখে মাস্ক লাগাই নিলাম ফেস প্যাক সহ। আর এদিকে আমি মাছের বারবিকিউ করে হাজব্যান্ডকে সারপ্রাইজ দিলাম। তারপর আবার চলে আসলাম ছাদে। ছাদে এসে আমার গাছগুলোকে আমি বেঁধে দিচ্ছি, কারণ অনেক বাতাস আর ঝড়ের কারণে আমার গাছগুলো ভেঙে যেতে পারে, তাই আমি গাছগুলোকে গ্রিলের সাথে বেঁধে দিচ্ছি যাতে ভাঙে না আর গাছগুলো যেন অনেক ভালো থাকে। সো এই হচ্ছে আজকে আমার সারাদিন কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। সো আগামী ব্লগে দেখা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।